Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় খাবারে পুষ্টি উপাদানের তালিকা বুঝে নিন, বিস্তারিত জেনে নিন আলোচনার মাধ্যমে। প্রায় পণ্যের মোড়কেই পুষ্টি উপাদানের তালিকা থাকে, কিন্তু এই তালিকা পড়ে আপনি সত্যিকারার্থে কি বোঝেন? আপনি জানেন যে প্রক্রিয়াজাত খাবারে চিনির দারুণ ক্ষতিকর, কিন্তু দেখলেন যে এই তালিকায় চিনির কথা লেখা নেই। এতে কি নিশ্চিত যে এই খাবারে চিনি নেই? সুগার লেখা নেই তো কি হয়েছে, ওখানে লেখা ব্রাউন সুগার বা মল্ট সিরাপ যে একই জিনিস, তা কি জানেন? এখানে বিশেষজ্ঞরা খাদ্যদ্রব্যের মোড়কে ছাপানো পুষ্টি উপাদান তালিকার ভাষাগুলো ভালো মতো বুঝিয়ে দিচ্ছেন। প্রথমেই calory র হিসাব। একজন সুস্থ মানুষের প্রতিদিন আঠারোশো থেকে বাইশশো calory গ্রহণ বাঞ্ছনীয়। পরিমাণ নির্ভর করে লিঙ্গ ও শ্রমের ধরনের উপর। তাই প্রথমেই ওই খাবার থেকে কী পরিমাণ calory পাচ্ছেন তা বুঝে নিতে হবে। ফ্যাট বুঝতে তালিকায় লেখা বেশ কয়েক ধরনের ফ্যাট সম্পর্কে ধারণা নিন। স্যাচুরেটেড ফ্যাট সাধারণত দুধ, মাখন ও মাংসের প্যাকেটে এই ভাষার লেখা মেলে। স্যাচুরেটেড ফ্যাট আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। ট্রান্স ফ্যাট, এটি ফ্যাটের প্রক্রিয়াজাত অবস্থা। ফ্যাটের জীবনকাল বাড়াতে হাইড্রোজেনেশন প্রক্রিয়া ট্রান্সফ্যাট তৈরি করা হয়। পাই বা ক্র্যাকার্সকে আরও মুড়মুড়ে করতে এই ফ্যাট জরুরি। calory বৃদ্ধির ওস্তাদ এই ফ্যাট, তবু খুবই অল্প পরিমাণে গ্রহণ করতে হয়। একে অনেক সময় পার্শিয়ালি হাইড্রোজেনেটেড অয়েল ভাষায় প্রকাশ করা হয়। আনস্যাচুরেটেড ফ্যাট, এই ফ্যাটের সন্ধান করুন, এটা বেশ স্বাস্থ্যকর, সাধারণত উদ্ভিদের তেলে পাওয়া যায়। এই ফ্যাট দেহে কোলেস্টেরলের মাত্রার ভারসাম্য আনে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।